সুন্দরবনের সংরক্ষিত এলাকায় এখন থেকে আর মাছ ও কাঁকড়া ধরা যাবে না। সম্প্রতি দক্ষিণ 24 পরগনার বন বিভাগ এই মর্মে একটি নির্দেশিকা জারি করেছে। নির্দেশিকা হাতে পেয়ে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করে সুন্দরবনের প্রান্তিক মৎস্যজীবীদের একাধিক সংগঠন। বন দপ্তরের রায়দিঘি রেঞ্জ অফিসের সামনে মৎস্যজীবীরা বিক্ষোভ দেখায় এবং তাদের দাবি, ইংরেজ আমলের আইন অন্যায়ভাবে এখন জারি করা হচ্ছে। এই আইন জারি হলে লক্ষ লক্ষ মৎস্যজীবী তাদের জীবিকা হারাবেন।
1927 সালের আইন, কারণ আমরা তখন জন্মাইনি বা আমরা তখন এদেশে আসিনি। এই 27 সালের আইন এই স্বাধীন যুগে চালু করা যায়, যে ইংরেজদের জন্য আমাদের দেশে হাজার হাজার মানুষ প্রাণ দিল, আর সেই ইংরেজদের আইন চালু করবে এই দেশে? তাহলে এরা ইংরেজের ডবল তো, মানে আমরা মনে করি তো ইংরেজ এদেশ থেকে যায় না এখনো।
কি বলতে যাচ্ছে এই আইনে?
এই আইনে বলতে যাচ্ছে বনের মধ্যে ঢোকা নিষেধ। মানে ইংরেজরা একসময় চালু করতে চেয়েছিল, কিন্তু স্বদেশীদের চাপে পড়ে চালু করতে পারেনি। এদেশের মানুষের চাপে পড়ে কিন্তু চালু করতে পারেনি, আর এরা সেইটা চালু করতে চাইছে।
আপনারা কি এর ফলে অসুবিধায় পড়বেন?
এর ফলে আমাদের মানুষরা তো সুন্দরবনের এলাকার মধ্যে যেতেই পারবে না, গেলেই তো আমাদের হয় জেল নয় জরিমানা। তাহলে আমাদের মৎস্যজীবীরা একে নুন আনতে পান্তা ফুরোয়, তাহলে এই মৎস্যজীবীরা সাধারণ মানুষরা যাবে কোথায়?
লক্ষাধিক মৎস্যজীবী ওই সুন্দরবনের জল এবং নদীতে জঙ্গলে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আজকে যে আইনটা রেঞ্জার সাহেব ফলো করতে চলেছেন, এই আইনে যা কিছু করেছেন, আজ থেকে আমাদের মৎস্যজীবীরা নদীতে যেতে পারবেন না। ওই নদীতে, ওই সুন্দরবনের মধ্যে যারা যে সমস্ত যানবাহনগুলো যায়, সে ইঞ্জিন সহ যানবাহনগুলো সমস্ত নিষিদ্ধ করেছেন। যদি ওরা আমাদেরকে নিষিদ্ধ করে থাকেন, তাহলে ট্যুরিস্ট বোটগুলোকে তাদেরকে খোলা রেখেছেন, তারা যাচ্ছে কী করে? যে রেঞ্জার সাহেব আজকে আইন পাস করছেন, সেই রেঞ্জার সাহেব কি করে লঞ্চ নিয়ে ওখানে গিয়ে বাঘের ঘুম নিদ্রা সমস্ত শেষ করে দেয়? তাহলে যত কি অন্যায় মৎস্যজীবীরা করছে, যত কি সব কিছু কি মৎস্যজীবীর দায়? তা নয়, ভিতর থেকে ইস্যু আছে। এই সুন্দরবন থেকে যদি মৎস্যজীবীদের তাড়াতে পারি, তাহলে এখানে বিদেশিদের লগ্নি করার সুবিধা হবে।